বুঝে নিও সে তোমাকেই ভালোবাসে। কোনো ভুল না করার পরও সে তোমাকে সরি বলবে। চুপি চুপি সে তোমার কেয়ার করবে, তোমার সব খোঁজ খবর নেবে। তোমার সাথে কোনো তর্ক হলে সে হঠাৎ তর্ক থামিয়ে চুপ করে থাকবে। সবসময় তোমার কথার গুরুত্ব দিবে, তোমায় খুশি রাখার চেষ্টা করবে। মন খারাপ হওয়া সত্ত্বেও তোমার দিকে তাকিয়ে সে একটু হাসবে। সবার সামনে তোমার দোষগুলোকে গোপন রাখবে আর তোমার ভালো দিকগুলো উপস্থাপন করবে। আর দুজন একা হলে সে তোমার ভুলগুলো জানিয়ে দিবে, যাতে তুমি সবার সামনে মাথা উঁচু করে চলতে পারো। যখন তোমায় নিয়ে সবাই হাসবে তখন সে মন খারাপ করবে। যখন তোমার দুষ্টুমিতে সবাই বিরক্ত বোধ করবে, শুধু সে একাই ভালো লাগা উপভোগ করবে আর তোমায় দেখিয়ে হাসবে। তোমার সাথে একটু কথা বলার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু সামনে এসে কিছু না বলেই ফিরে যাবে। তবে বুঝে নিও সে তোমাকেই ভালোবাসে।